যদি মানুষ মানুষের প্রতি মহব্বত না করে তাহলে কখনো মোহাম্মদের দেখা পাওয়া যায় না।
আরে
মোহাম্মদের দেখার পাওয়ার একটাই পথ হতে পারে, সেটা হচ্ছে মহব্বত। মানুষের প্রতি মানুষের যে মহব্বতের লেন আর দেন, লেনা দেনা হয়, তার মাধ্যমে মোহাম্মদের দেখা পাওয়া যায়, আল্লাহ রাসূলের দেখা পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়। আর মানুষ হয়ে যদি মানুষের প্রতি ভালোবাসা রাখা যায় তাহলে আস্তে আস্তে সেই ভালোবাসা থেকে মহাব্বত এবং মোহাম্মদ এবং আল্লাহ রাসূলের দেখা পাওয়া যায়।
হ্যাঁ।
তাই দরদি, আমরা প্রত্যেকটা মানুষ মানুষের প্রতি ভালোবাসা করব, ভালোবাসা রাখবো, মহাব্বত করব, যার মাধ্যমে আল্লাহ রাসূলের দেখা পাবো। একজন ভক্ত হয়ে, আশিক হয়ে মুর্শিদের প্রতি ভালোবাসা রাখবো। যাই হোক, অতি চমৎকার করে গান করলেন আমার দাদা যান। আমি আমার পালা থেকে একটি ছোট করে গান করে আমার দাদা জানের যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব এবং আমার কথাগুলো, আমার গানের, আমার যেই প্রশ্ন ছিল অতি চমৎকার করে উনি মীমাংসা দিয়েছেন। অনেক ওজনধারী, অনেক গভীরের কথা উনি বলেছেন। আমার দাদাজানকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কথাগুলো আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, আমার প্রাণ হইয়াছে দেওয়ানা,
আহা,
আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমার লইয়া চল গো তোরা সোনার মদিনা। আমারে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমার লইয়া চল গো তোরা সোনার মদিনা।
আরে ওই মদিনার রওজার ধুলি আমি চোখে মাখবো সুরমা বলি গো, আরে ও দরদি।
আরে ওই মদিনার রোজার দুলি, চোখে দিব সুরমা বলি গো, আরে ও নবীজি আমার।
আরে ওই মদিনার রওজা ধুলি চোখে মাগো সুরমা বলি গো, আরে ও নবীজি আমার কাইটা যাবে চোখের পর্দা,
কাইটা যাবে চোখের পর্দা,
কাইটা যাবে চোখের পর্দা, অন্ধ নয়ন রবে না, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা।
আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা।
একদিন শহীদ হয় হুজুরে দন্ত ওয়াজ করুনি পাইয়া সংবাদ গো, আরে ও নবীজি
আরে শহীদ হয় হুজুরের দন্তাল, ওয়াজ করণী পাইল সংবাদ গো, আরে ও গো নবীজি।
আমার দয়াল নবীজি। আমার দাদাজান আমাকে প্রশ্ন করেছেন, শম্পা সরকার তুমি বলবে নবী ও নবুয়ত কি? এবং সেই সাথে বলেছেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 13 জন মতান্তরে 14 জন বিবি ছিলেন। সেই বিবির কোনো বিবি তার নবুয়ত দেখেনি। বাস্তব নবীজি 313 নবী, তার মধ্যে 312 জন নবী নবুয়ত প্রাপ্তি ছিলেন, কিন্তু একজন মাত্র নবী যিনি মোহরানা নবী নবুয়ত পেয়েছিলেন।
হ্যাঁ,
নবুয়ত অর্থ হচ্ছে নবধরা, নবধন। নবুয়ত অর্থ নবধন। যেই নবধন একমাত্র আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছিলেন। সেই নবুয়ত দেখতে পেলেন কে?
ছলনার মাধ্যমে আক্কাস সে নবুয়াত দেখেছিলেন। সবাইকে একদিন বললেন, আমার দয়াল নবীজি সবাইকে ডেকে বললেন, তোমরা যদি কেউ আমার কোনো কথায়, আমার কোনো কাজে কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দিও। তখন একজন দাঁড়িয়ে বললেন, আক্কাস বললেন, নবীজি আমার মনে একটি কষ্ট আছে। তখন নবীজি বললেন, কি কষ্ট? দয়াল গো, একদিন আপনি আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করেছিলেন। আমার দয়াল নবীজি বলছিলেন, আমি কবে কখন চাবুকের আঘাত করেছি আমার তো স্মরণ আসছে না। তখন আক্কাস বললেন, দরদি আপনি মেরেছিলেন, আপনার হয়তো মনে নেই, কিন্তু আমি জানি। তো আপনি যেভাবে আমাকে আমার পৃষ্ঠে চাবুকের আঘাত করেছিলেন, আমিও সেইভাবে আপনাকে আঘাত করব, তবে কারোর সামনে নয়। আপনি যেমনি আমাকে কারোর সামনে আঘাত করেননি, আমিও কারোর সামনে আপনাকে আঘাত করব না।
আহা,
যখন সকলকে বের করে দিলেন ঘর থেকে, শুধুমাত্র আক্কাস নবীজির সাথে ছিলেন। ওই সময় আমার নবীজিকে বললেন, দরদি হে মাওলা, আপনি একটু উপর হন, আমি আপনার পৃষ্ঠে চাবুকের আঘাতটি করব। আমার দয়াল নবীজি উপর হয়ে পৃষ্ঠ সামনে এনে দিলেন। তখন সে আকাশ ছলনা করে তার পৃষ্ঠে চুম্বক খেল, চুম্বন করলো এবং সেখানে নবীর মোহর নবুয়াত, এই নবুয়াত শুধুমাত্র মোহরানা নবুয়াত আমার দয়াল নবীজি পেয়েছিলেন। অনেকে নবুয়াত প্রাপ্ত, তার মধ্যে শ্রেষ্ঠ আমার দয়াল নবীজি। আর 13 জন বিবি, মতান্তরে 14 জন বিবি, তারা সকলেই জানতো আমার দয়াল নবীজি তার। দোজক বেহেশত কোনো কিছুর আশা তখন কেউ করেনি, কারণ সবাই জানে দয়াল নবীজি আমার। আমরা প্রত্যেকটা মানুষ চিন্তা করি বেহেশতের আশা করি, কিন্তু তখন কেউ বেহেশত দোজকের আশা না করত, কারণ নবীজি যার হয়ে গেছে তার আবার কিসের বেহেশত আর কিসের দোজক।
আরে
তাই আমার কবি তার গানের ভাষায় বলেছেন, শহীদ হয় জোড়ার দন্ত, ওয়াজ করুনি পাইয়া সংবাদ গো, আরে ও নবীজি,
আরে শহীদ হইল নবী দত্ত, পাইল সংবাদ গো, আরে ও দয়ালু বিধি।
আরে শহীদ হয় জুড়ে দন্ত,
ওরে
আমার ওয়াজ করুনি পাইয়া সংবাদ গো, আরে ও নবীজি, আরে নিজের হাতে পাথর দিয়া,
নিজের হাতে পাথর দিয়া
নিজের হাতে পাথর দিয়া একটি দন্ত রাখলেন না, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা।
আয় আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা।
ও গো আমার প্রিয় হযরত, আরে পিলা তোমার রেশকের শরবত গো, আরে ও নবীজি,
আরে ও গো আমার প্রিয় হযরত, বিলাল তোমার শরবত গো, আরে ও নবীজি,
ও গো আমার প্রিয় হযরত, পিলা তোমার এশকের শরবত গো, আরে ও নবী, দেখতে তোর নুরানি সুরত,
দেখতে তোর নুরানি সুরত,
দেখতে তোর নুরানি সুরদান, খালেক হইছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা, আমার মন হইয়াছে দিওয়ানা গো।
প্রাণ হইয়াছে দেওয়ানা, আমার লইয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমার লইয়া চল গো তোরা সোনার মদিনা।
আস্তে বেলায়াত, এই বেলায়েতের মাধ্যমে আসা হয় পীর আউলিয়া মুর্শিদগণ, যাদের মাধ্যমে আল্লাহ রাসূলের সন্ধান পাওয়া যায়। মুর্শিদকে ভালোবাসলে, মুর্শিদের পায়রবি করলে আমার রাসূলের সন্ধান পাওয়া যায়। রাসূলকে পাইলে আমার আল্লাহ পাওয়ার আর বাকি থাকে না।
হ্যাঁ,
এই মুর্শিদকে পাইতে হলে দয়ালের কাছে যে অনেক শিখার, অনেক জানার বিষয়, তার মধ্যে থেকে আমার একটি জানার বিষয় থাকবে আমার দরদির কাছে। আপকে চিনলে নাকি রবকে চেনা যায়, তাই না দরদিরা?
হ্যাঁ।
আপকে চিনলে রবকে চেনা যায়। তাহলে নিজেকে চিনতে হলে একজন মুর্শিদের পায়রবি করতে হয়, একজন মুর্শিদের দরবারে যেতে হয়, দয়ালের কাছে বায়াত হতে হয়। আর তাই যদি হয়, নিজেকে চিনতে হলে মুর্শিদের লেনাদেনা আছে, লেনদেন। আর এই মুর্শিদের কাছে শিখা যে জিনিস, যে বিষয়, যে বস্তু, সেখান থেকে আমার একটি জিনিস জিজ্ঞাসা করার দরদি, এই যে আমার এই দেহ, এই দেহে নাকি পঞ্চ আত্মা আছে, পাঁচটি আত্মা।
এই
দরদি, আমার জানার বিষয়, এই পাঁচটি আত্মা আমার দেহে সাত সিফাত আছে। এই সিফাত আর যে পাঁচটি জাত, এই জাত, আমি যে পূর্ণাঙ্গ একজন মানুষ হব, আমার নিজেকে তো চিনতে হবে। আগে নিজেকে চিনতে হবে। চিনতে হলে কি করতে হবে? আমার জাত সম্পর্কে জানতে হবে, সিফাত সম্পর্কে জানতে হবে, এবং আমার আত্মা সম্পর্কে, পঞ্চ আত্মা সম্পর্কে জানতে হবে। তাই আমার একটু ছোট করে জিজ্ঞাসা আমার দরদি, আশা করি সুন্দরভাবে এই বেলায়েতের থেকে আমাকে এই বিষয়বস্তুগুলো বুঝিয়ে দিবেন। তাকে অসংখ্য ধন্যবাদ তার চমৎকার উত্তর আমাকে দেওয়ার জন্য।
হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনায়। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা।
আরে অগো আমার প্রিয় হযরত, পিলা তোমার এশকের শরবত গো, আরে ও নবীজি,
আরে ও গো আমার প্রিয় হযরত, প্রিয় তোমার পীরের শরবত গো, আরে ও গো নবীজি,
ও গো আমার প্রিয় হযরত, আর পিলা তোমার এশকের শরবত গো, আরে ও নবীজি, আরে দেখতে তোর নুরানি সুরত,
দেখতে তার নুরানি সুরত,
দেখতে তোর নুরানি সুরত, কালে হইছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া চল গো তোরা সোনার মদিনা। গুণগান করলাম, দয়ালের দরবারে এসেছি যে এখন সময় দয়ালের প্রতি আকুতি মিনতি ভালোবাসা, সেদিকে লক্ষ্য করে একটি গান আমি রাখবো। প্রত্যেকটা মানুষ আমরা যার যার প্রিয়জন, আপন মানুষ, কাছের মানুষকে হারিয়েছি। কেউ আমরা নিজের মাকে হারিয়েছি, কেউ বা আমরা বাবাকে হারিয়েছি। প্রত্যেকটা মানুষ আমরা যার যার জায়গা থেকে দুঃখী। কারণ বাবা হারিয়েছে সন্তানকে, সন্তান হারিয়েছে বাবা মাকে, আবার ভাই হারিয়েছে ভাই দরদের ভাইকে। এই জগতে এমন বান্ধব আর হবে না যে একবার ছেড়ে গেছে। প্রত্যেকটা ভক্তের জন্য কাবা ঘর যার যার মুর্শিদ, যার যার বাবা মা। তাই দরদি সাধকে ভাষায় কবি বলেছেন, আমার এমন বান্ধব হবে নাই, আমি কারে কাছে যাই আর প্রাণ জুড়াই। যে আমারে করবে আদর,
যে আমারে করবে আদর,
যে আমারে করবে আদর, তারে যাইয়া কোথায় পাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই। আমার দরদিয়ার ভবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমারে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যাইয়া কোথায় পাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই। আমার এমন বান্ধব নাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই।
ভাই বন্ধু আত্মীয় স্বজন রে দরদি আমায় সবাই আদর করে, মারব তো আর বন্ধ নাই যে রাখিল উদরে।
ওই আমারে রাখছিল উদরে গো, রাখছিল উদরে, আমারে রাখছিল উদরে গো, রাখছিল ওই উদরে।
ভাই বন্ধু আত্মীয় স্বজন গো দরদি সবাই আদর করে, ও দরদি মার মতো আর বন্ধ নাই যে রাখিল উদরে। আমি এত ভালো বাসলাম যারে,
এত ভালো বাসলাম যারে,
এত ভালো বাসলাম যারে, তার কাছে মোর জায়গা নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই। আমার দরদি আর ভাবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমারে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যাইয়া কোথায় পাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই। আমার এমন বান্ধব নাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই।
যে ব্যথা লুকাইয়া রাখছি গো দরদি আমার পোড়া বুকে, ওরে দরদ আমার ব্যথাই আমি বুঝি আর বুঝি কে,
ওরে ব্যথা আর বুঝিবে কে গো, আর বুঝিবে কে? ওরে ব্যথা আর বুঝিবে কে গো, আর বুঝিবে কে?
যেই ব্যথা লুকাইয়া রাখছি গো সবদুল আমার পোড়া বুকে, আমার ব্যথাই আমি বুঝি আর বুঝি কে। ঘুমাসে না পুরা চোখে,
পুরা চোখে,
ঘুমাসে না পুরা চোখে, কান্দিয়া নিশি পোয়ায়, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই, আমার দরদিয়ার ভবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমার করবে আদর, যে আমার করবে আদর, তারে যাইয়া কোথায় পাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই, আমার এমন বান্ধব নাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই।
এই ব্যথার অবসান বুঝি গো
আরে
আব্বাচ্চা হবে না জীবনে, আমার ব্যথায় আমি বুঝি আর বুঝি রে কে।
ওরে ব্যথা আর বুঝিবে কে গো, আর বুঝিবে কে, ওরে ব্যথা আর বুঝিবে কে গো, আর বুঝিবে কে।
এই ব্যথার অবসান বুঝি গো হিয়ারউদ্দিন চান হবে না জীবনে, দরদি হবে না জীবনে, আমার ব্যথায় আমি বুঝি আর বুঝি রে কে। ওরে এই ভাবনা সদাই মনে,
ওই ভাবনা সদাই মনে,
এই ভাবনা সদাই মনে, কোন দিন জানি মইরা যায়, কার কাছে যাই রে প্রাণ জুড়াই, আমার দরদি আর ভবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমারে করবে আদর, যে আমারে করবে আদর, তারে দয়া কোথায় পাই, কার কাছে যাই আর জান জুড়াই, আমার এমন বান্ধব নাই, কার কাছে যাই আর প্রাণ জুড়াই।
যে ব্যথা লুকাইয়া রাখছি গো দরদি আমার পোড়া বুকে, আমার ব্যথায় আমি বুঝি আর বুঝিবে কে?
ওরে ব্যথা আর বুঝিবে কে গো, আর বুঝিবে কে? আমার ব্যথা আর বুঝিবে কে গো, আর বুঝিবে কে?
যেই ব্যথা লুকাইয়া রাখছি গো আব্বা চান আমার পোড়া মুখে, আমার ব্যথাই আমি বুঝি আর বুঝিবে কে? ঘুম আসে না পুরা চোখে,
পুরা চোখে,
ঘুম আসে না পুরা চোখে, কান্দিয়া নিশি পোহাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই, আমার দরদিয়ার ভবে নাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই।
ওরে যে আমারে করবে আদর, যে আমারে করবে আদর, তারে যাইয়া কোথায় পাই? কার কাছে যাই আরে প্রাণ জুড়াই? আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাই আরে প্রাণ জুড়াই?
যে আমারে করবে আদর,
করবে আদর।
যে আমারে করবে আদর, তারে যাইয়া কোথায় পাই, কার কাছে যাইয়া রে প্রাণ জুড়াই, আমার এমন বান্ধব হবে নাই, কার কাছে যাই রে প্রাণ জুড়াই, আমার দরদিয়ার ভবে নাই, কার কাছে যাই রে প্রাণ জুড়াই, আমার চতুর চানার ভবে নাই, আমি যাই রে প্রাণ জুড়াই।